আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সেকেন্ড ব্লগ নিয়ে আসছি। আজকে আমরা চলে যাচ্ছি jolshiri centar park. আমি আমার ভাগ্নি ভাগিনাদের নিয়ে জলসিঁড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, একটি পারফেক্ট ওয়েদার ছিল। আমরা যাচ্ছিলাম রিক্সা দিয়ে, আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম খিলক্ষেত থেকে একদম জলসিঁড়ি পর্যন্ত। ওয়েদারটা এত সুন্দর, আমি আগের দিন রাতে মেহেদি দিয়েছিলাম, এটার কালারটা এত সুন্দর, মানে ওয়েদারের সাথে একদম পারফেক্ট ম্যাচ খাচ্ছিল, তাই একটু হাতের ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের এটা রিসেন্ট প্ল্যান ছিল, হুটহাট প্ল্যান ছিল। আমার ভাগ্নে আমাকে বলছিল যে আন্টি চলো আমরা একটু জলসিঁড়ি পার্কে যাই। তো এরকম ওয়েদারে প্ল্যান করাটা আসলে কি বলবো, বলার মতো না। এটা হুটহাট প্ল্যান হলে খুব সুন্দর হয়। আপনারাও যদি যেতে চান হুটহাট প্ল্যান করে যাবেন। তারপর আমরা গিয়ে পৌঁছালাম টিকিট কাউন্টারে, টিকিট কেটে তারপর আমরা আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। সেখানে মজার কাহিনী হচ্ছে আমি টিকিটটা বারবার স্ক্যান করার ট্রাই করছিলাম, কিন্তু হচ্ছিল না। মামা বলতেছিল যে এখানে স্ক্যান করেন, এখানে স্ক্যান করেন, কিন্তু হচ্ছিল না। তারপর মামা স্ক্যান করে দিল, বা আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে ওয়েদারটা এত সুন্দর লাগতেছিল বলার মতো না। দেখেন চারপাশে এত সুন্দর আকাশ, এত সুন্দর। তারপর আমি আমার বান্ধবী ললিতাকে নিয়ে নিলাম, যাকে আপনারা আগের ব্লগেও দেখেছিলেন। সেখানে লেক পাড়টা এত সুন্দর, আমরা সবাই ভিডিও বানিয়েছিলাম লেক পাড়ের পাশে। সবাই ছোট ছোট ক্লিপ নিয়েছিল, আমিও ছোট একটা করে ক্লিপ নিয়েছি। তারপর আমি আমার বান্ধবীকে বললাম একটা হাই দিতে, সেও হাই দিচ্ছে। সবাই যে বলে বৃষ্টি আসার আগ মুহূর্ত, আসলে না দেখলে বোঝা যায় না বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত সুন্দর। আমি আমার বান্ধবীকে বললাম যে একটু ঢং কর, সে ঢং করা শুরু করলো সব সময়ের মতনই। তারপর জায়গাটা এত বড় যে সারাদিনও আপনি শেষ করতে পারবেন না এরকম, আর এত ক্লিন, এত পরিমাণে সুন্দর জায়গা ছিল। আমার বেশি তাদের লেক সাইডটাই খুব ভালো লেগেছে, আর বা ওয়েদারের জন্য আরও বেশি ভালো লাগছে, বাতাস আর বাতাস। তারপর এই যে আমরা হেঁটেই যাচ্ছিলাম, শুধু শেষ হওয়ার কোনো নামই ছিল না। হঠাৎ করে এত পরিমাণের বৃষ্টি আসছে যে আমরা তাড়াহুড়া করে সেখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চলে গেলাম। সবার থেকে বেশি ভিজেছিলাম আমি। তারপর দেখেন তাদের অবস্থা দেখেন, ওরা এক একজন ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে আমরা মেনু দেখা শুরু করলাম যে কি খাবো। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কারণ কিছু ছবি টবি তুলেছি যেগুলো ক্লিপ আমাদের নেওয়া হয়নি।
এত বৃষ্টি ছিল যে আমাদের আর থাকা পসিবল হচ্ছিল না, যার কারণে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার বান্ধবী হাসছিল, কারণ হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম তাই। যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি আরও ব্লগ দেখতে চান লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগ ফানি কোনো ব্লগ আপলোড করবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।